ভয়াবহ ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব কিন্তু রাজশাহীতে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় হচ্ছে, ঝড়ের পাশাপাশি প্রচণ্ড বৃষ্টিও হতে শুরু করেছে। সব মিলিয়ে কিন্তু ভয়ানক একটা পরিস্থিতির শিকার হয়েছে। আমি রাজশাহীর পদ্মা গার্ডেন এলাকায় আছি, আর এখানে ব্যাপক ঝড় হচ্ছে এবং বৃষ্টির সাথে সাথে ঝড়ের সাথে বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন চারিপাশে মানুষ ছোটাছুটি করছে, এতই জোরে প্রচণ্ড ঝড় হচ্ছে, বাতাস সাথে সাথে বৃষ্টি, প্রচণ্ড ধরনের এখানে বৈরী আবহাওয়া বিরাজমান। আর তার তাণ্ডব কিন্তু এখনও চলছে, তার তাণ্ডব কিন্তু শুরু করে দিচ্ছে রিমালের তাণ্ডবটা। আসলে আমরা জানি, সকলেই জানি যে বাংলাদেশে যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশেই কিন্তু এই রিমালের তাণ্ডব, আবহাওয়া পূর্বাভাস কিন্তু বলেছিল যে বাংলাদেশের ওপর দিয়ে কিন্তু রিমালের তাণ্ডব হয়ে যেতে পারে। আজকে গভীর রাত্রে এর পূর্ণ আকার ধারণ করবে, কিন্তু আজ সন্ধ্যা থেকে কিন্তু তার তাণ্ডবটা শুরু হয়ে গেছে। আমরা রাজশাহী থেকে কিন্তু সেটা অনুভব করতে পারছি। জানি না চট্টগ্রাম, কক্সবাজার এবং খুলনার বাগেরহাটের বিভিন্ন জায়গায় কেমন অবস্থা হবে সেটা আমরা জানি না, কিন্তু এই সন্ধ্যাবেলায় কিন্তু রিমালের তাণ্ডবটা শুরু করে দিয়েছে। আর এই রাজশাহীর পদ্মা গার্ডেনে কিন্তু আমি এই চিত্রটি ধারণ করে ধারণ করেছি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি যে বাংলাদেশের ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবটা কীরকম হতে পারে। আর সেই আঁচ কিন্তু আমরা রাজশাহী বসেই পাচ্ছি। সো আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন আর নিরাপদ স্থানে থাকবেন, এটি প্রত্যাশা করছি। রিমালের তাণ্ডব কিন্তু চলছে, আপনারা ঘরে থাকুন এবং সুস্থ থাকুন। তবে একটা জিনিস লক্ষ্য করেছি যে এই প্রচণ্ড ঝড় এবং বৃষ্টির মধ্যে কিছু অতি উৎসাহী পোলাপাইন ছেলে মেয়েরা ভিজাভিজি করতেছে, চারিপাশে ঘোরাঘুরি করতেছে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে, যেটা কখনোই কিন্তু সেফ না। সো আমি বলবো যারা অতি উৎসাহী রয়েছেন, যারা এই বৃষ্টি কিংবা ঝড় দেখে বাইরে বেরে ঘুরতে আসেন কিংবা বৃষ্টিতে ভিজতে আসেন, তারা তারা সাবধান থাকবেন, কারণ অনাকাঙ্ক্ষিত যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে আপনার সাথে। সো আপনাদের এই আনন্দ কিন্তু বিষাদের আকার ধারণ করতে পারে, সেদিক আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এই ঝড় বৃষ্টির মধ্যে পারতপক্ষে নিরাপদ স্থানে থাকার জন্য বাইরে ঘোরাফেরা বাইরে ঘোরাফেরা করাটা করাটা ঠিক নয় এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায়, কারণ এই ঘূর্ণিঝড়টি অনেক শক্তিশালী ঘূর্ণিঝড়। সো এটি আমাদের আবহাওয়া বার্তা জানিয়েছে। রাজশাহীবাসীর জন্য আশার খবর সেটি হচ্ছে যে রাজশাহীর পদ্মা নদীতে পর্যাপ্ত পানি না থাকার কারণে কিন্তু তা এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু সেরকম কিন্তু পদ্মা বা পদ্মাপাড়ের বাসিন্দারা পাচ্ছে না, কারণ কারণ পদ্মা নদীতে এখন খরা চলছে আর জোয়ারের পানি নেই, সেই জন্য কিন্তু অনেকটাই কিন্তু রক্ষা পাবে রাজশাহীর বাসী এবং রাজশাহী পদ্মাপাড়ের বা যারা অভিবাসী রয়েছে। এটি হচ্ছে আশার খবর। দেখতে পাচ্ছেন কত জোরে বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি এত জোরে হচ্ছে যে চারপাশে কিছু দেখা যাচ্ছে না, আধার আধার লাগতেছে।
নিচে নামেন না ভাই,
এই ছিল রাজশাহী থেকে সার্বিক আবহাওয়া পরিস্থিতি।
লাইটের এটাও তো
সো আমার যতটুকু পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি।
একটু আগে দেখছিলে ওই সাইডে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু এখন দেখ ক্লিয়ার দেখা যাচ্ছে, তার মানে বৃষ্টি কমে গেছে।
আপনার এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ স্থানে থাকবেন।